তুমি কি কলা আঁকতে পারো?
আমি কলা ভালো পারি না।
চলো তোমাকে ভালোভাবে কলা আঁকা শিখিয়ে দিই।
তাই তুমি কি ভালোভাবে আঁকতে পারো?
হ্যাঁ,
দেখি তো কিভাবে আঁকো,
তুমি এবার ধরবে
এভাবে ধরতে হবে।
এরকম, তারপরে এই করবে এরকম, হুম, এরকম।
আচ্ছা, তারপর? আচ্ছা,
করে এই, তারপর এই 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 এই, হ্যাঁ,
আরে কলার মতো একটা ভাব চলে এসেছে তো রে।
এই এই
ওয়াও,
বাতিও আঁকতে পারি।
তাই? আচ্ছা, এটা কি, এটার সাথে কি কালার হবে?
হ্যাঁ,
কলাটা যদি তুমি রং করতে চাও তাহলে কি লাল কালার হবে?
না লাল হবে না,
কেন লাল হবে না কেন?
এটা কলা,
তার কালার কি কালার হয়?
হলুদ, বানানা, ইয়েলো।
কলা ইংরেজি কি? আর এখন কি কালার করবে? ইয়েলো। কলা আঁকার টেকনিকটা তো অনেক সুন্দর হয়েছে বাবা, এটা কার থেকে শিখেছো?
ম্যামের কাছ থেকে।
তাই? কি বললা বুঝি নাই।
বাতিও এঁকে দেখাবো কলা রঙ করার সাথে।
আচ্ছা ঠিক আছে, দেখাই। তুমি কি বাটি আঁকতে পারো?
হ্যাঁ,
কেমন হয়?
তার জন্য লাগে চুড়ি।
চুরি লাগে?
হুম, বাতিও আঁকতে পারি,
তাই?
বাতি কালকেই শিখেছি।
কালকে শিখেছ?
হুম
ভালো হয় বাটি আঁকাটা?
হুম,
আর কোনো কালার ইউজ করতে হবে?
হ্যাঁ হবে। এটাতে
এটা আবার কি বাবা?
এটাতে তুমি কালো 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 ওইটা আছে না ওইটা।
তাই আমি যে কালার নিয়েছি ওইটার মধ্যে এমন দাগ আছে?
হ্যাঁ
আচ্ছা আমরা দেখবো। আর কোনো কালার দিতে হবে না উপরে নিচে?
হ্যাঁ, উপরে নিচে দিতে হবে।
কি কালার ইউজ করবে এটা?
এই গোলটাতে দেবো ব্রাউন,
আচ্ছা,
এইটাতে দেবো গ্রিন, গ্রিন।
কি গ্রিন?
হুম,
আচ্ছা,
দাঁড়া, এখন চুড়িটা আনি, তারপরে বাটিতে। ওয়েট বাবা, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি,
কি দেখাবে? দেখতে চাই আমি।
দাঁড়াও আনছি।
আচ্ছা আনো।
এখন বলো কোন কলাটা খাবে?
আমার তো এই কলাটাই খেতে ইচ্ছা করছে রে, এটা তো টসটসে লাগছে।
আচ্ছা এটা খাবে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you.
দিচ্ছি, দাঁড়াও।
দাও হাতে দাও, তারপর thank you.
এটা এটা তো ড্রয়িং।
তাই ধরা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর হয়েছে বাবা, thank you.